দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান একটি ঐতিহাসিক মুহূর্তগুলোর একটি। আপনি কি সেই ঐতিহাসিক মুহূর্তগুলো গভীরভাবে জানতে চান? তাহলে আফসার ব্রাদার্স প্রকাশনীর সাহাদত হোসেন খানের রচিত চব্বিশের গণঅভ্যুত্থান বইটি আপনার জন্য অন্যতম ও সেরা বই। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থান একটি বিস্ময়কর ও অপ্রত্যাশিত ঘটনা। এটি কেবল একটি সরকারের পতন নয়, বরং এটি প্রমাণ করেছে বাংলাদেশের জনগণ, বিশেষত ছাত্র সমাজ, তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কতটা ঐক্যবদ্ধ হতে পারে। তার এই বই অর্থাৎ চব্বিশের গণঅভ্যুত্থান একটি ঐতিহাসিক দিনের প্রত্যক্ষদর্শী বিশ্লেষণ ও দলিল। তার এই বইটিতে উল্লেখ করা হয়েছে, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের ছিল না, এটি ছিল কোটা সংস্কারের জন্য জন্ম নেওয়া এক অহিংস আন্দোলন। লেখক তার এই বইয়ে বাংলাদেশের সাম্প্রতিক ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলোকে তুলে ধরেছেন। এই বই আরও তুলে ধরে আন্দোলনের উত্তেজনার মুহূর্ত, সরকারের ভুল পদক্ষেপগুলো এবং সাধারণ ছাত্র জনতার আত্মত্যাগ, সবকিছুই যেন এক জীবন্ত চিত্র এই বইয়ে পাওয়া যায়। প্রিয় পাঠক, আপনি যদি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য মুহূর্তের সাক্ষী হতে চান, যা দেশের রাজনীতি ও সমাজকে নতুন দিকে চালিত করেছে, তাহলে চব্বিশের গণঅভ্যুত্থান বইটি আপনার জন্য একটি অপরিহার্য বই। এখনই আফসার ব্রাদার্স থেকে সাহাদত হোসেন খান রচিত চব্বিশের গণঅভ্যুত্থান বইটি কিনে ফেলুন।